হ্যালো এভরিওয়ান ভিউয়ার্স, আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এই ফিশারিটা ছেঁচে দিয়েছে, তো সকালবেলার ভিডিও করা হয়নি, তো বেলা থেকে শুরু করলাম। তো এখানে আমি আজ রান্নাবান্না করছিলাম, তো করতে করতে দেখো এখানে আমার মেয়ে প্রচুর অন্যায় করে, দেখো ক্যাম্পার ভেতরে দিয়ে দিয়েছে চকোস। একে কিনে খাবার কিনে দিলেই নষ্ট করে, যতটা না খায় ততটা নষ্ট করে।
তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ তো যাই কিছু তো করতেই হবে। সারাদিন ওকে নিয়ে ধরাধরি অন্যায় সারাদিন লেগেই রয়েছে ওর সাথে। তো ওকে ওর বাবা খাওয়াচ্ছে জোর করে, তো বলি খাওয়াওনি অ্যাসিড করবে বলতে আর কি ফেলে দিলাম। আর এত অন্যায় আর এত দুষ্টুমো করে যে বলার মতন নেই। তো এখানে দেখো ফোনটাকে নিয়ে দূর করে ছুঁড়ে ফেলে দিল, দেখো ফোন টোন সব ভেঙে দেয়, এরকম করে কতগুলো যে ফোন ভেঙেছে তার নেই ঠিক। তো আমাদের এন্টারটেনমেন্ট আমার বাচ্চাকে নিয়ে সারাটা দিন কেটে যেত। কি সব কাজ কাম সেরে নিয়ে এখন এখানটায় ফিশারিতে মাছ ধরছে দেখছি, আর এখানটায় স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, তো সেটাই ওকে খাওয়াচ্ছি। তো এখানে ঘুরে ফিরে খাওয়াচ্ছি, তো খেতে তো কোনো মতে চায় না, এত অন্যায় করে করে খায় যে তোমাদেরকে কি বলি। তো যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কিন্তু অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না বন্ধুরা। তো এখানে ওর দাদি গা ধুতে গিয়েছে, তো এখানে ও পিছনে পিছনে চলে গেল। এখানে দেখো জগ টক সব কিছু নিয়ে ফেলে দিল। আর এখানে দেখো কানুকে দিয়েছিলাম খেতে, খেলো না। আর এখানে ওরা মাছ ধরে নিয়েছে, দেখো কত রকমের মাছ। তো এখান থেকে আমরা বাটা মাছগুলো সব কিনে নিয়েছি, 200 টাকা কেজি হিসাবে কিনলাম। আর একটা বড় শোল মাছ কিনেছি, এই যে শোল মাছের দুটো শোল মাছের ভেতর থেকে একটা শোল মাছ আমরা কিনে নিয়েছি। তো এই মাছটাকে এখন বাছতে যাব, তো চলো। এই এখানে ননদও মাছটা নিয়েছে। আর এখানে দেখো গাছের কলা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করি, যদি প্লিজ ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর এখানে দেখো তার নেক্সট দিন, মানে নেক্সট দিন দেখো আবারও এখানে জল দিয়ে দিয়েছে ফিশারিতে। আর আমি নেক্সট দিন মাছগুলোকে ভাজছি রান্না করার জন্য। তো সেদিন আর ভিডিও করা হলো না, তো ভিডিওটা দুদিন ধরে করেছি। তো মাছ ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে মাছ ভাজছি। তো কি করব, বাচ্চা নিয়ে সব কিছু করা কম, মানে সব কিছু ম্যানেজ করা সম্ভব হয় না। তো বাটা মাছ খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো আমি এখানে সব রকমের মশলা একসাথে পেস্ট করে নিলাম মিক্সারে। তো আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা মানে পেস্ট করেই খাই। তো এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে আমার, কিছুটা মানে মাছ ভাজা রেখে দেবো, কিছুটা তরকারিতে দেবো। তো ডাঁটা আলু মাছ রান্না করব। আর এখানে এই ডাঁটা নিয়ে এসেছিলো, তো আমি বসে বসে আনাজটা করে নিয়েছি। আর আমার বড় মণিটা স্কুলে গিয়েছে। তো এখানে আমি আজকে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু বড় ব্লগ শেয়ার করা যাক। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলকে পাশে থেকো আর সাবস্ক্রাইব করো কিন্তু। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আর এখানে মশলাটাকে কষিয়ে নিলাম, আনাজ করা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তরকারিটাকে কষিয়ে নিলাম, নিয়ে একদিকে ভাতও হয়ে গেছে। ডাঁটাগুলোকে লাস্টে দিলাম, কারণ ডাঁটা তাড়াতাড়ি দিলে নদনা মানে সজনা ডাঁটা সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আলাদা করে দিই আমি। তো আমার এখানে তরকারি অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের যদি আমার রেসিপি, আমার ব্লগ ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে রান্নাবান্না করে নিয়ে ওই তরকারি দিয়ে বর বললো একটু মুড়ি দাও, তো এখানে মুড়ি খাওয়া হলো। মুড়ি খাওয়ার পরে আমার মেয়ে এন্টারটেনমেন্ট দেখাচ্ছে, দেখো সারাটা দিন ওকে নিয়ে আমার দিনগুলো পার কেমন করে করি। তো এখানে আবার দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়লাম, 3টে বাজে, কিছুক্ষণ বাদে ভাত নিয়ে বসে পড়লাম। ভাজা মাছ রয়েছে, আবার আম কেটেছি, আর এখানে 3 পিস মাছ দিয়েছিলাম তরকারিতে। তো আমি আর আমার বর খেতে বসে পড়লাম। এখনও আমার বড় মেয়ে স্কুল থেকে আসেনি, ওকে এই ভাত খেয়ে নিয়ে আনতে যাবে 3:30টার সময়, ও স্কুলে ছুটি হয় 3:30টার সময়। তো আমরা খাই দাই করে নিই, ও যখন আসবে ও খাবে। তো এখানে ম্যাও বসে রয়েছে, ম্যাওটার শরীর খারাপ, ম্যাওটার চোখে প্রচুর ঠান্ডা লেগেছে। আর এখানে নেক্সট দিন দেখো পানি দিয়ে দিয়েছে আর বৃষ্টি পড়ছে, আমার মনে হয় বর্ষাকাল পড়েই গিয়েছে। তো চ্যানেলটা যদি মানে চ্যানেল সরি যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু অবশ্যই। তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, আমার নতুন চ্যানেল যেহেতু, আর একটু সাপোর্ট করো বন্ধুরা।